হ্যালো ক্রিয়েটিভ মাইন্ডস, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার ক্লায়েন্টের ট্রাভেল এজেন্সি অ্যাড ভিডিও কিভাবে আমি CapCut ব্যবহার করে এডিট করেছি। ভিডিওতে এক পাশে থাকবে আমার এডিটিং প্রসেস এবং অন্য পাশে থাকবে এডিটিং প্রসেসের ফাইনাল রেজাল্ট। তাহলে চলুন দেরি না করে দেখা যাক পুরো ট্রান্সফরমেশনটা।
অল্প বাজেটেই প্রকৃতির সেরা সৌন্দর্য উপভোগ করতে চান? সুন্দরবন ট্যুর এখন আপনার হাতের নাগালে। ট্রাভেল উইংস আপনাকে দিচ্ছে 3 দিন 2 রাতের বিলাসবহুল শিপ ভ্রমণ, সুস্বাদু খাবার এবং নিরাপদ ভ্রমণের নিশ্চয়তা। উৎসবের ছুটিতে পরিবার বা বন্ধুদের সাথে সুন্দরবনে কাটান দারুণ সময়। আমাদের অভিজ্ঞ গাইড এবং নিরাপত্তা দল আপনার ভ্রমণকে করবে ঝুঁকিমুক্ত আর আনন্দময়। আপনাদের জন্য আমাদের কাছে রয়েছে বাজেট ফ্রেন্ডলি বিভিন্ন ধরনের প্যাকেজ। তাহলে আর দেরি কেন? আজই বুক করুন আপনার স্বপ্নের সুন্দরবন প্যাকেজটি ট্রাভেল উইংসের সাথে।
এটাই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামতটি জানাতে পারেন। এরপরে আরো অনেক গুরুত্বপূর্ণ এডিটিং ভিডিও এবং তার টিউটোরিয়াল আপনাদের সামনে তুলে ধরার ইচ্ছা আছে। যদি ভিডিওগুলো মিস করতে না চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনার স্কিলটাকে আরো ভালো করার চেষ্টা করুন, শিখতে থাকুন এবং নিজের স্বপ্নের পথে এগিয়ে চলুন।
Thanks for watching.